দিয়ে ফ্রাইড রাইস।
আজকে মানে ডবল ধামাকা হয়ে গেছে। এদিকে রাজু অনেক জিনিসপত্র কিনে নিয়ে এসছে, এদিকে বাবাও আজকে অনেক জিনিসপত্র নিয়ে এসছে। সেগুলো চলো তোমাদের সাথে শেয়ার করছি কি কি এনেছে। আজ দেখো বাবা এবং রাজু দুজনেই অনেক অনেক জিনিস নিয়ে এসছে আমাদের বাড়িতে, কিন্তু প্রত্যেকটা জিনিস পেয়েই আমরা প্রত্যেকেই ভীষণ খুশি হয়ে গেছি। সেই খুশির মোমেন্টটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। বাবা যে আনবে সেটা আমি জানতাম না। এখানে রয়েছে একটা আইসক্রিম বাবা যেগুলো এনেছে, আর খুব সুন্দর আইসক্রিম ছিল ওটা। আর একটা ছিল ফ্রুটি, আর একটা ছিল লাস্সি, আর একটা ছিল হলো ক্যাডবেরি মানে ডেয়ারি মিল্ক ফ্যামিলি প্যাক, আর ছিল হলো হালদিরামের লাড্ডু ছিল। লাড্ডুগুলো খেতে তো ভীষণ, আর হালদিরামের লাড্ডু খেতে আমার ভীষণ ভালো লাগে, সেই হালদিরামের লাড্ডু ছিল। আমার জন্য লাড্ডুগুলো এনেছিল, আবার সবাই খেয়েছি। একটা কোকা কোলা ছিল, কোক ছিল, এগুলো সমস্ত বাবা নিয়ে এসেছে। তার সঙ্গে রসগোল্লা এনেছিল, নলেন গুড়ের রসগোল্লা। তো এগুলো দেখে তো আমরা পুরো সারপ্রাইজড হয়ে গেছি, কারণ বাবা এগুলো নিয়ে আসবে সেটা আমরা জানতাম না। আর তোমার দাদা এনেছিল এখানে একটা বড় ব্রাউন ব্রেড, আর ও অনেক দিন ধরে বলছিল যে সুগারটা মুদিখানার দোকানে আর কি পাওয়া যায়, সেই সুগারটা আমরা খাবো না। তো ও স্পেন্সার্স থেকে এই সুগার ফ্রি সুগারটা নিয়ে এসেছে। আর একটা আমুলের চিজ নিয়ে এসেছিলো, এই চিজটা দিয়ে কিন্তু আমার অলরেডি পিৎজা বানানো হয়েও গেছে, দুদিন বানিয়েছি পিৎজা। আর ওই যে রসগোল্লা বললাম, এই দেখো সেই রসগোল্লাটা যেটা বাবা এনেছে। তাহলে হলো না ডবল ধামাকা। এদিকে মিষ্টি অন্যদিন আনছে না, কেউই আনে না, আর আজকে রাজুও নিয়ে এসছে, তার সঙ্গে বাবাও নিয়ে এসেছে দু রকমের মিষ্টি। আর তোমাদের দাদা এখানে দেখো অনেকগুলো সিঙ্গাপুরি কলা নিয়ে এসেছিলো। কলার মধ্যে এই কলাটা খেতে বেশি ভালো লাগে সবারই, আমাদের বাড়িতে যারা মানে আমার বাবা আমি সবারই ভালো লাগে। আর এখানে বাবা এসছে, বাবাকে তার জন্য চা করে দিয়েছি, ঠিক আছে। new recipe তৈরি করা হবে। নিউ রেসিপিটা বলার কারণ হচ্ছে শীতকাল, ফুলকপি প্রচুর খাওয়া হয়েছে, তো সেই ফুলকপি। আর আজকে হলো মঙ্গলবার, নিরামিষ, তো এমন কিছু ফুলকপি দিয়ে তৈরি করতে হবে যেটা সন্ধ্যাবেলা স্ন্যাক্স হবে। তো এখন ফুলকপি দিয়ে ফুলকপির পকোড়া ভাজা হবে। তো চলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। তো এই দেখো চলে এসেছে ফুলকপি, আর ফুলকপি দিয়ে আজকে তৈরি করা হবে ফুলকপির পকোড়া। এই পকোড়াটা করবে হলো আমার মা, আমি শুধু আজকে ক্যামেরাম্যান, আমি কিছুই করব না এখানে। তো মা করে খাওয়াচ্ছে। ফুলকপিটাকে এখন ভাপ দিয়ে নেওয়া হবে, বড় বড় পকোড়া হবে। এখানে কিছু সবজি রয়েছে, সেই সবজিগুলোকে গুছিয়ে রাখা হবে। আর এই বেগুনগুলো দেখো, এই বেগুনগুলো হচ্ছে একদম টাটকা বেগুন, আর এগুলো পোড়া বেগুন, পোড়া খাওয়ার জন্য একদম বেস্ট। যে বল। হ্যাঁ, আচ্ছা, পরীক্ষা হয়ে গেছে বলে কি পড়াশুনো করা যাবে না? তুই তো এতক্ষণ কপাল করে একটা আন্টি পেয়েছো, ঠিক আছে? এসে তোমার গান শুনছে, তোমার অন্যায় আবদার সব। বাহ, এতদিন যারা পড়াতে আসতো তারা বলতো, আর এখন ওই ভিডিও দেখে সবাই বলবে। মিক্সিতে চালগুলোকে গুঁড়ো করে নেওয়া হচ্ছে ইনস্ট্যান্ট, কারণ চালের গুঁড়োটা ছিল না। আর আমাদের চালের গুঁড়ো লাগলে চাল থাকে, সামান্য একটু ভিজিয়ে রাখি, মিক্সিতে গুঁড়ো করলে দারুণভাবে হয়ে যায়। আর এখানে দেখো ফুলকপিগুলোকে আমি কিন্তু ভাপিয়ে নিয়েছি। আর ফুলকপি যত তুমি এরকম গরম জলে ভাপিয়ে নেবে তাহলে কি হয়, শীতকালে কিন্তু গ্যাস হয় না ফুলকপি খেলে। শীতকালে কিন্তু যাই বলো বন্ধুরা, খাওয়া দাওয়াতেই কিন্তু মজা, তাই না? ফুলকপিগুলো ভাপিয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর এখানে এ দেখো চালের গুঁড়ো আর লঙ্কা বেটে নিয়েছি। মা কটা লঙ্কা দিয়েছো? আর শীতের সময় না খেলে মানুষ কখন খাবে? গরমকালে তো আমাদের খুব গরম লাগে, শরীর হাঁসফাঁস করে বা শরীর খারাপ হওয়ার অনেক ব্যাপার থাকে। কিন্তু হ্যাঁ, শীতকালে খাওয়ার মধ্যেও লিমিট রেখে খাওয়া উচিত। খেয়াল রাখতে হবে যেন শীতের খাবারে আমাদের কোনো ক্ষতি না হয় বা গ্যাস না হয়ে যায়, তাহলে কিন্তু শরীরের ওপরে অনেক ক্ষতি হতে পারে। তাই জন্য বুঝে শুনেই খাওয়া দাওয়া করা উচিত। আর এখানে ওই গোটা একটা ফুলকপির যে পকোড়া হচ্ছে, তার কারণটা হচ্ছে আমাদের বাড়িতে এখন মেম্বার অনেক রয়েছে, তো সবাই মিলে খাবো, তো সেই জন্যই অনেকটা করে করা হচ্ছে। তো এখানে চালের গুঁড়ো করা হয়েছে, মানে চালের গুঁড়ো, লঙ্কা বাটা, তারপরে হচ্ছে নুন, সামান্য চিনি, সামান্য হলুদ, এগুলো দিয়ে ভালো করে ব্যাটারটা তৈরি করে নিয়ে ফুলকপিগুলোকে ভাজা হবে। কড়াই গরম হয়ে গেছে। কড়াইটা এরকম দেখতে লাগছে তার কারণ একটু আগে এই ফুলকপিগুলোকে এই কড়াইতেই ভাপিয়ে নেওয়া হয়েছে, তাই সাদা সাদা হয়ে গেছে। তেলটা একটু বেশি করেই দিতে হবে। আমি তেলটাকে ঢেলে দিচ্ছি কড়াইতে। তেলটাকে ভালো করে গরম করতে দেব। পুরো ভালো করে গরম হয়ে গেলে তবেই কিন্তু ফুলকপিগুলোকে ছাড়তে হবে।
শীতকালটা হচ্ছে গিয়ে খাওয়া দাওয়ার মাস, হজম করতে পারলে খেয়ে শান্তি। তো যাই হোক, আমি আবার একটু হজম করতে কম পাচ্ছি এখন, তাও নতুন নতুন জিনিস হলে ভালো লাগে। আর এটা তো আমি একা খাবো না, এটা সবাই খাবে। আমাদের মাম্মামের আন্টি আছে, মাম্মাম আছে, আমি, রাজু, বাবা, মা সবাই খাবো, তো সেই জন্যই করা হলো। আর এগুলো তো সবসময় করাও যায় না, ঝামেলাও।
আমাদের ফুলকপি পকোড়া রেডি হয়ে গেছে, তো এখন সবাইকে চলো সার্ভ করে দেওয়া যাক, তাই না? আর হ্যাঁ, তোমাদের যদি এই ফুলকপির বড়া দেখে খেতে ইচ্ছা করে তাহলে একদম তাড়াতাড়ি আমার বাড়িতে চলে আসো। অনেকে আবার বলে কি জানো বন্ধুরা, তাই তোমাদের সাথে শেয়ার করছি। অনেক চাকরিজীবী মানুষ বা মহিলারা অনেক সময় মন্তব্য করে যে চাকরি করে যারা, তারা নাকি এত বেশি পরিশ্রম করতে পারে না। কিন্তু বলছি আমি সত্যি কথা, আমিও চাকরির কম করি না। হ্যাঁ, আমি হয়তো লোকের চাকর হিসাবে চাকরি করতে যাই না, আমি চাকরির নামের জিনিসটা কিছু করি না, কিন্তু আমি নিজের বাড়িতে বসেই কিন্তু মেয়েদের যেটা করণীয়, শুধু সংসার চালানো নয়, সংসারের সঙ্গে বাইরেটাকে দেখা, অর্থ উপার্জন করা, এটাও তো মেয়েদের দায়িত্ব। আমিও কিন্তু সেই কাজগুলোকে নিষ্ঠা সহকারে পালন করি।
এই যে আর এক লট ভাজা হয়ে গেছে, যে আটটা ছেড়েছিল। বসবো হলো পড়াতে, খাওয়া দাওয়া কমপ্লিট হলো, এখন বাজে হলো 7:30। 7:30 আমার একটা পড়ানো আছে, তো সেইখানেই যাব পড়াতে।
কিন্তু যারা এই মন্তব্যগুলো করে তাদের কথা একটু খারাপ লাগে যে চাকরি করলেই বোধহয় তারা বাড়িতে এসে এত কাজ করতে পারে না। আর আমি ঘরোয়াভাবে করি, মানে আমি ঘরে থাকি, তাই জন্য আমি এত কাজ করতে পারি। তো তাদের উদ্দেশ্যে বলবো যে চাকরিও করো আর ঘরে এসে এই কাজগুলো করো, সবাইকে করে খাওয়াও। আসলে আমি কারোর কথাই কিছু মনে করি না, কিন্তু আমার মনে হলো যে এই কথাটা ভুল কথা, তাই আমি এই কথাটাকে বললাম। যে রাধে সে চুলও বাঁধে, মেয়েরাই পারে সব কিছু করতে, মেয়েদের সেই ক্ষমতাটা আছে, আর যার মনের জোর আছে সে সব কিছু করতে পারবে। তো সেইভাবেই তাদের সবাইকে এগিয়ে চলতে হবে। দেখো না চেষ্টা করে, বাড়িতেও করো আর বাইরেটাকেও সামলাও, দেখো কত ভালো লাগে। আমি তো সেটাই করি। আমি বাইরের স্টুডেন্ট, আমি স্কুলে হয়তো পড়াতে যাই না, কিন্তু আমার বাড়িতে কিন্তু অনেক স্টুডেন্ট পড়তে আসে, তাদেরও কিন্তু আমি শিক্ষক বা শিক্ষিকা বলতে পারো।
তো সেই হিসাবেই তো আমিও তো চালিয়ে যাচ্ছি এখনও। শরীর খারাপ থাকলেও চেষ্টা করি সবার মুখে হাসি ফুটিয়ে রাখার। আর আজকে আমি যে রান্না করে করে যখন সবার কাছে দিই, আমার মেয়েটা কত খুশি হয়, আমার স্বামী কত খুশি হয়, বা আদার্সদেরকে দিলে তারা কত খুশি হয়, এই খুশিটা দেখতেই আমার সবথেকে বেশি ভালো লাগে। আর এইদিকে মাম্মামকে বসিয়েছি একটু কম্পিউটারে প্র্যাকটিসের জন্য। তো মাম্মাম এখানে প্র্যাকটিস করছিল, বায়োডাটা তৈরি করছিল। হ্যাঁ, মাম্মাম এখন বায়োডাটাও তৈরি করতে পারে কম্পিউটারে, ফাইল ফোল্ডার অনেক কিছুই তৈরি করতে পারে। ওর যে ইচ্ছাটা গ্রো আপ করেছে এটাই অনেক বড় কথা। আর ওর জানো তো কিছুদিন পরেই স্কুলে রয়েছে স্পোর্টস, তো সেই স্পোর্টসেও কিন্তু মাম্মাম নিজে থেকে নাম দিয়ে এসেছে, তো পার্টিসিপেট করবে এটা ভেবেই ভালো লাগছে। আর ওই যে রসমালাই এনেছিল, সেখান থেকে রাত্রিরের ডিনারের পরে আমাকে রাজু আবার রসমালাই এনে দিল খাওয়ার জন্য। মাম্মাম আর রাজু কেউই খায়নি, আমাকেই এনে দিয়েছে। বাট আমি এতটা খেতে পারবো না, তবে বিশ্বাস করো দুর্দান্ত খেতে ছিল। আর এই দোকানের রসমালাইটা আমি একটু ভালোই খাই, আর শীতকাল আসলেই আমাদের রসমালাইটা খাওয়া হয়।
আমাদের আজকে অনেক তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা আজকে 10টার মধ্যে ডিনার কমপ্লিট করে ফেলেছি। আর এখন থেকে চিন্তা ভাবনা করেছি যে খাবারটা একটু আগে খাবো, ঠিক আছে। এক একদিন তো রাত্রিবেলা প্রচুর প্রবলেম হয়, মানে প্রচুর প্রবলেম মানে সেদিন যেমন বলছিলাম যে গা হাত পায়ে ব্যথা করে, শরীর খারাপ লাগে, কোনো কাজ সেইভাবে রাত্রের দিকে আমি করতে পারি না। তো আজকে দেখছি কোনো প্রবলেম হচ্ছে না, কারণ আজকে আমি 3-4 বার গরম জল খেয়েছি। শীতকালে খাবার হজমের প্রবলেম হলে বা কোনো রকম শারীরিক কষ্ট হলে, হাঁসফাঁস করলে যদি গরম জলটা খাওয়া যায়, উষ্ণ গরম জল, খুব বেশি গরম নয়, যেটা সহ্য হবে, বেশি গরম জল খাওয়া আবার ভালো নয়, তো সেই উষ্ণ গরম জল যদি খেতে পারা যায় তাহলে মনে হয় শরীরটা খুব ভালো থাকে। তো আজকে আমি এটা ট্রাই করে দেখলাম, ভালো আছি খেয়ে। তবে জানি না কালকে ভালো থাকবো কিনা সেটা বলতে পারছি না, আজকে ভালো আছি। তো খাবার দাবার কমপ্লিট করে কিচেনের পুরো টিপটপ করে পরিষ্কার করে কালকে সকালের জন্য, সকালে উঠে আমার ওই কিচেন পরিষ্কার করতে ইচ্ছা করে না, তো তারপরে চলে এসেছি একদম বেডরুমে। তো আমার কর্তা এনে দিল আমাকে রসমালাই, তো নিয়ে এসেছিল, সেটা বলল খাও। আর কেউ যদি হাতের কাছে এনে দেয় তখন খেতে তো ভীষণ ভালো লাগে, নিজে নিয়ে তো সবসময় খেতে ইচ্ছা করে না। আর আমাদের মেয়েদের হয় কি, যে কোনো জিনিসই নিজেকে করে তারপরে ব্যবহার করতে হয়। কোনো বিয়ে বাড়িতে তুমি যাবে, যাওয়ার আগে সবাইকে রেডি করো, তারপর নিজে রেডি হও। আর নিজে রেডি হওয়াটাও নিজেকেই রেডি হতে হয়, আর সবাইকে তো আমরা রেডি করে দিই। তো এরকম কিছু কিছু ব্যাপার, রান্নাও তাই, রান্না নিজেরা করি, নিজেরাই খাই। অন্যের রান্না খেতে ওই জন্য আমাদের বেশি ভালো লাগে, নিজের হাতের রান্না অতটা ভালো লাগে না। যাই হোক, তো আজকে বেশ সন্ধ্যাটা খুব সুন্দরই কেটেছে।
ভালো কেটেছে সব কিছু মিলিয়ে মিশিয়ে। তবে এই তো এখন ঘুমাবো, 11টার মধ্যেই শুয়ে পড়ার চেষ্টা করব যাতে ঘুমটা এসে যায় তাড়াতাড়ি। আর ফোনের হ্যাবিটটাকে চেঞ্জ করতে হবে, ফোন দেখলে তো ঘুম আসতে চায় না, তো ফোন এখন দেখছি না। এখন এই বসে যতটুকু ফোন দেখবো, বিছানায় চলে গেলে আর ফোন দেখবো না, তাতে ঘুমটা তাড়াতাড়ি চলে আসে আর সকাল সকাল উঠতেও পারি। আর ওই যে আমার কন্যা, সবাইকে গুড নাইট বলে দাও।
Good night.
আর মাম্মামের কালকে স্কুল যাবে, আজকে এক্সাম শেষ হয়েছে। আর
কালকে স্পোর্টসের খেলা।
তো স্পোর্টসের জন্য প্র্যাকটিস আগামীকাল 4-5 তারিখ। তো সেই 4-5 তারিখে স্পোর্টসের মানে রেডি হবে ওখানে গিয়ে। আর 7 তারিখে মাঝখানে 6
না না না, 7 তারিখে স্পোর্টস,
তারিখে স্পোর্টস আর 6 তারিখে ব্রেক। তো স্পোর্টসটা হলে আমরা মোটামুটি একটু বাঁচি, তারপরে আবার 12 তারিখে রেজাল্ট।
মানে আর কি খেলার সময়টা দেবে, মানে স্কুলে যেটা শেখাচ্ছে বাড়িতে সেটা খেলার সময়টা দেবে 6 তারিখে। একদিন প্র্যাকটিস করে নিয়ে ব্যাস।
আর মামামের রেজাল্ট কবে?
রেজাল্ট 12 তারিখে।
12 তারিখে ওর রেজাল্ট, প্লাস ওখানেই ভর্তি, আর নতুন ক্লাসে উঠবে মাম্মাম।
ঢিঙ্গে দিকে ঢিঙ্গে দিকে ঢিঙ্গে দিকে ঢিঙ্গে দিকে।
এক্সাম কেমন হয়েছে?
ভালো।
প্রাইস ওয়েট।
এক্সামের রেজাল্ট কেমন হবে তার উপরে অনেক কিছু ডিপেন্ড করছে, অনেক কিছু, তাই তো, অনেক কিছু ডিপেন্ড করছে।
হ্যাঁ,
তো চলো এখন আর বেশি কথা বাড়াবো না, আজকের মতন এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে আগামীকাল। যদি ভালো লাগে বন্ধুরা like, comment, share please please please, ঠিক আছে?
good night.
তো চলো, Good night.
গুড নাইট হলো।